সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাতিল বই উৎসব, বছরের প্রথম দিন পাঠ্য বই দিতে না পারার ব্যর্থতা ঢাকতে কৌশল। আওয়ামী রাজনীতির প্রত্যাবর্তন অসম্ভব করে দিতে হবে, মন্তব্য হাসনাতের। সংবিধানকে কবর দেওয়ার কথা বললে কষ্ট লাগে, যা বললেন মির্জা আব্বাস। পুলিশ এখনও থানায় টাকা খাচ্ছে, মন্তব্য সার্জিসের। শুনতে পাচ্ছি হাসিনাকে ফেরত দেবে না ভারত, যা জানালেন মাহফুজ আলম। সিলেটের রাষ্ট্রীয় মর্যাদায় হারিস চৌধুরীর লাশ দাফন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। বাতিল বই উৎসব, বছরের প্রথম দিন পাঠ্য বই দিতে না পারার ব্যর্থতা ঢাকতে কৌশল। 40 কোটির মধ্যে ছাপানো শেষ 6 কোটি বই। 4 শ্রেণীর শিক্ষার্থীরা একটি বইও পাবে না। সব স্কুলে বই দেওয়ার ক্রেডিট নিতে কৌশল। হাতে না পেলেও পাঠ্য বই মিলবে অনলাইনে। অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে বই উৎসব বাতিল। সব শিক্ষার্থীদের হাতে এবার বছরের প্রথম দিন বিনামূল্যের পাঠ্য বই তুলে দিতে পারছে না সরকার। প্রাথমিকের 3টি শ্রেণীর শিক্ষার্থীরা সব বই পেলেও চতুর্থ পঞ্চম শ্রেণীর বই ছাপানো শেষ হয়নি। মাধ্যমিকের কোনো শ্রেণীর বই ছাপা সহসাই শেষ করা সম্ভব নয়। পাঠ্য বই ছাপা ও বিতরণ নিয়ে এমন লেজে গোবরে অবস্থার কারণে হিসেবে রাজনৈতিক পট পরিবর্তনকে দুষছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তারা। তবে তাদের এমন কথায় সন্তুষ্ট নন খোদ শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। শিক্ষক, অভিভাবক সহ সংশ্লিষ্টরা পাঠ্য বই নিয়ে হযবরল অবস্থার জন্য পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তাদের ব্যর্থতাকে দায়ী করছেন। এনসিটিবিতে দীর্ঘদিন কর্মরতদের ভাষ্য, বর্তমান চেয়ারম্যান, সদস্য থেকে শুরু করে সব দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারাই অনভিজ্ঞ। হঠাৎ দায়িত্ব নিয়ে তারা এত বড় কাজ সামাল দিতে পারছেন না। প্রেস মালিকদের সিন্ডিকেটে নাকানি চুবানি খাচ্ছেন তারা। তবে এনসিটিবি কর্মকর্তাদের দাবি, বছরের প্রথম দিন তারা সব স্কুলে কিছু না কিছু পাঠ্য বই পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করবেন। শিক্ষা মন্ত্রণালয় সহ সরকারের বিভিন্ন পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পরামর্শে কিছু কৌশল হাতে নেওয়া হয়েছে, সে অনুযায়ী কাজও করছেন তারা। বই উৎসব না হলেও সব স্কুলে কিছু না কিছু বই পৌঁছাতে চায় এনসিটিবি। প্রাথমিকের বই সব স্কুলে কিছু না কিছু দেওয়া সম্ভব, মাধ্যমিকের ক্ষেত্রে সেটা সম্ভব নয়। এজন্য প্রতিষ্ঠানটি অভিনব কৌশলের পথে হাঁটছে।
কি সেই কৌশল তা জানান এনসিটিবির ছাপা বই বিতরণের দায়িত্বে থাকা বিতরক নিয়ন্ত্রক হাফিজুর রহমান। তিনি জাগো নিউজকে বলেন, কোনো উপজেলায় কোনো স্কুলে বই পৌঁছেনি একথা যাতে কেউ না বলতে পারেন সেজন্য আমরা বিশেষ পদক্ষেপ নিয়েছি। যেমন কোনো উপজেলায় ষষ্ঠ শ্রেণীর 2-3টি করে বই পাঠানো হবে, অন্য উপজেলায় হয়তো সপ্তমের বই দেবে, আবার কোনো উপজেলায় দশম শ্রেণীর 2টি করে বই দেওয়া হবে। এভাবে সব উপজেলায় কিছু বই যাবে, তাহলে সব শ্রেণীর শিক্ষার্থী বই পাবে না এমন প্রশ্নে তিনি বলেন, অনেকে নাও পেতে পারে, তবে সব স্কুলে কিছু বই পৌঁছে দেওয়া হবে যাতে কোনো বইই যায়নি এ কথা না ওঠে, সমালোচনা না হয়। আওয়ামী রাজনীতির প্রত্যাবর্তন অসম্ভব করে দিতে হবে, মন্তব্য হাসনাতের। আওয়ামী ফ্যাসিস্ট রাজনীতিকে চূড়ান্তভাবে কবর দিতে হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আওয়ামী রাজনীতির প্রত্যাবর্তন অসম্ভব করে দিতে হবে। রোববার রাতে নিজের ফেসবুক আইডিতে তিনটি দাবি জানিয়ে এক পোস্টে তিনি একথা বলেন। হাসনাত লিখেন, ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটাতে হবে, স্বাধীন সার্বভৌম আত্মনির্ভর মর্যাদার নতুন Bangladesh গড়ে তুলতে হবে, Bangladesh এ একটা সাম্য ও ইনসাফের সমাজ গড়ে তুলতে হবে। এদিকে আগামী 31 ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই প্রোক্লেমেশন প্রকাশের কথা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংবিধানকে কবর দেওয়ার কথা বললে কষ্ট লাগে, মন্তব্য মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, শহীদের রক্তের ওপর দিয়ে লেখা যে সংবিধান, সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উদ্দেশ্য করে মির্জা আব্বাস আরো বলেন, অনুরোধ করব বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন, ভুল বুঝবেন না। কবর দিয়ে ফেলবো, মেরে ফেলবো, কেটে ফেলবো, এ সমস্ত কথা ভালো কথা নয়। এ ধরনের কথা ফেসিবাদের মুখ থেকে আসে। সংবিধান নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহর একটি মন্তব্যের প্রেক্ষাপটে এসব কথা বলেন মির্জা ফখরুল। রোববার দুপুরে রাজধানীর নয়াপল্টনে একটি কমিউনিটি সেন্টারে গণমাধ্যমের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের এক অনুষ্ঠানে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নবনির্বাচিত নেতা, দক্ষিণ বিএনপির সাবেক নেতারা অংশ নেন। প্রসঙ্গত, রোববার বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নাৎসি বাহিনীর মতো অপ্রাসঙ্গিক ঘোষণা করার কথা বলেছেন সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। একই সঙ্গে 1972 সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসাবে তুলে ধরে তার কবর রচনা করারও ঘোষণা দিয়েছেন তিনি। বিএনপির অনুষ্ঠানে মির্জা আব্বাস বলেন, 1971 সালে মুক্তিযুদ্ধে সম্মুখভাগে থেকে অংশগ্রহণ করেছি। 1971 সালে আমার বহু বন্ধু শহীদ হয়েছে। শহীদের রক্তের ওপর দিয়ে লেখা যে সংবিধান, সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে। এ প্রসঙ্গে তিনি বলেন, আমরা তোমাদের অগ্রজ হিসাবে কষ্ট পাই।
কথাটা এভাবে বলা কি ঠিক হলো? ওই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিলযোগ্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, এ ধরনের কথা ফেসিবাদের মুখ থেকে আসে। কবর দিয়ে ফেলবো, মেরে ফেলবো, কেটে ফেলবো, এ সমস্ত কথা ভালো কথা নয়। জাতি তাকিয়ে আছে আপনাদের দিকে, আমরাও তাকিয়েছি আপনাদের দিকে। আপনাদের মুখ থেকে এই ধরনের কথা আমরা আশা করি না। পুলিশ এখনও থানায় টাকা খাচ্ছে, মন্তব্য সার্জিসের। পুলিশের অনেক সদস্য এখনও থানায় ঘুষ গ্রহণ করছেন বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ অভিযোগ করেন তিনি। সার্জিস তার পোস্টে বলেন, শত শত পুলিশ এখনও থানায় টাকা খাচ্ছে। যেসব বেহায়ার রক্তে দুর্নীতি, তাদের শাস্তি না দিয়ে কি করে সংস্কার করবেন? শুধু বদলি করে? হাস্যকর। শুনতে পাচ্ছি হাসিনাকে ফেরত দেবে না ভারত, যা বললেন মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে ভারত, এমনটি শুনতে পাচ্ছি। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয় নতুন Bangladesh গঠন, সংস্কার ও পররাষ্ট্রনীতি শীর্ষক এক সংলাপে সাংবাদিকদের একথা জানান তিনি। এক প্রশ্নের উত্তরে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, উনাকে তারা ফেরত দেবে না বলে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে বলে আমরা শুনতে পাচ্ছি। গত সরকার এক ধরনের নতজানু পররাষ্ট্রনীতি নিয়েছিল মন্তব্য করে মাহফুজ আলম বলেন, আমাদের সরকারের জায়গায় আমরা চেষ্টা করছি বাস্তববাদী হতে। যদি আমাদের ভুল বা হঠকারিতা থাকে তা আমরা শোধরানোর চেষ্টা করি, এটি আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি। আমাদের সার্বভৌমত্ব, আমাদের জাতীয় নিরাপত্তা, আমাদের অখণ্ডতা রক্ষাই আমাদের অগ্রাধিকার বলে মন্তব্য করেন সরকারের এই উপদেষ্টা। সিলেটে রাষ্ট্রীয় মর্যাদায় হারিস চৌধুরীর লাশ দাফন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব বীর মুক্তিযোদ্ধা হারিস চৌধুরীর লাশ ফের দাফন করা হয়েছে। রবিবার বাদ আসর তার গ্রামের বাড়ি কানাইঘাটের সাতবাগ শাহী ঈদগাহ মাঠে গার্ড অব অনার শেষে বাবার নামে প্রতিষ্ঠিত শফিকুল হক চৌধুরী মেমোরিয়াল এতিমখানার আঙিনায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। জানা গেছে, বীর মুক্তিযোদ্ধা হারিস চৌধুরীর লাশ রবিবার দুপুর 12টার দিকে এয়ার অ্যাম্বুলেন্স যোগে আনা হয় সিলেটে। পরে বাদ জোহর সিলেটে শাহী ঈদগাহ ময়দানে শ্রদ্ধা নিবেদন শেষে বিশেষ মোনাজাতে অংশগ্রহণ করেন সাধারণ মানুষ ও বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। দোয়া মাহফিল পূর্বে সিলেট মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিমের পরিচালনায় সংক্ষিপ্ত বক্তব্য দেন মেক্সিকোতে Bangladesh মিশনের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী ও হারিস চৌধুরীর মেয়ে ব্যারিস্টার সামিরা তানজিম চৌধুরী।